Practical আগেই পড়ো মূল পিপিই ও সরঞ্জাম। প্রত্যেক অনুশীলনে নিশ্চিত করো পিপিই, হেলমেট, সেফটি জুতো, রিফ্লেকটিভ জ্যাকেট, দস্তানা। সরঞ্জাম: ট্রলি, হ্যান্ড প্যালেট বা ডলি, টেপ বা বাবল র্যাপ বা cardboard cover, strap, bolt tie বা রিটেইনার, ফায়ার এক্সটিংগুইশার কাছে রেখে দাও। এক। স্টোর থেকে প্যাকেজ লোড করে লোড করার অনুশীলন, স্টোর পিকিং অ্যান্ড লোডিং। উদ্দেশ্য: সঠিকভাবে স্টোর থেকে মাল উঠিয়ে ট্রলি বা প্যালেটে রাখা ও লোডিং করা। ধাপ এক। স্টোরে প্রবেশ, পিপিই চেক, জায়গা পর্যবেক্ষণ। দুই। আইটেম চিহ্ন বা লেবেল বা ফ্র্যাজাইল বা ডাব্লিউটি দেখে নাও। তিন। ট্রলি বা প্যালেট ঠিক জায়গায় বসাও, চাকা লক চেক করো। চার। টেকনিক অনুযায়ী হাঁটু ভাঁজ, পিঠ সোজা অনুযায়ী তুলো, ট্রলিকে রাখো, স্ট্র্যাপ দিয়ে আটকে দাও। পাঁচ। ট্রলিকে ধীরে নিয়ে যান লোডিং পয়েন্টে। নিরাপত্তা চেক, মেঝে পরিষ্কার, কোনো ইন্ধন বা তেল নেই। মার্কিং পয়েন্ট, পিপিই, সঠিক লিফটিং ভঙ্গি, স্ট্র্যাপিং।
দুই। ভঙ্গুর অর্থাৎ ফ্র্যাজাইল জিনিস আলাদা করে লোড করা, আইডেন্টিফাইং এবং পিকিং ফ্র্যাজাইল আইটেমস। উদ্দেশ্য: ভঙ্গুর জিনিস চিনে আলাদা করে নিরাপদে সংগ্রহ করা। ধাপ এক। লেবেল বা স্টিকার দেখো, ফ্র্যাজাইল বা গ্লাস। দুই। ভাঙার সাইন দেখে ভবন বা বক্স সতর্কভাবে ধরো। তিন। একা তুলতে না পারলে সহায়তা নাও। চার। বাবল র্যাপ বা ফোম দিয়ে ঢেকে ট্রলিতে স্থিতিশীলভাবে বসাও। পাঁচ। ফ্র্যাজাইল সেকশনে আলাদা মার্কিং করে রাখো। নিরাপত্তা চেক, হাতের দস্তানা, কোনো ধারালো অংশ ঢেকে রাখা। মার্কিং পয়েন্ট, ভঙ্গুর বোঝা শনাক্তকরণ, প্যাকিং কন্ডিশন, সতর্কতা।
তিন। কাঁচ বা glass item packaging, packing glass items. উদ্দেশ্য: কাঁচ পণ্য নিরাপদভাবে প্যাক করা, যাতে ভাঙে না। ধাপ এক। প্রতিটি আইটেমকে আলাদা করে বাবল র্যাপ বা জিব্রো ক্লোথে মোড়াও। দুই। বারে বারে কাভার লেয়ার করো, কোণে কার্ডবোর্ড প্রোটেক্টর দাও। তিন। বক্সে রাখতে হলে ফাঁকা স্থান ভর্তি করে রোগা স্থিতি নিশ্চিত করো। চার। বক্স সিল বা টেপ দিয়ে মজবুত করো ও ফ্র্যাজাইল লেবেল লাগাও। পাঁচ। বক্সে রাইটিং this side up বা হ্যান্ডেল উইথ কেয়ার। নিরাপত্তা চেক, ধারালো অংশ ঢেকে আছে কিনা, মার্কিং পয়েন্ট, প্যাকিং স্তর, লেবেলিং, বক্সিং গুণমান। চার। গ্যাস সিলিন্ডার লোড করা, সিলিন্ডার সহ হ্যান্ডলিং ও ট্রান্সপোর্ট নিরাপদ করা। ধাপ এক। সিলিন্ডারের ভ্যালভ বা ক্যাপ ঠিক আছে দেখে নাও। দুই। সিলিন্ডার লিফটিং স্ট্র্যাপ বা হোল্ডিং ট্যাঙ্ক ব্যবহার করে তোলো, রোল করো না।
তিন, সিলিন্ডার ট্রাকে দাঁড় করিয়ে স্লিং বা চেন দিয়ে লক করো, ভালোভাবে স্ট্র্যাপ করো। চার, সিলিন্ডার ডান ওপর অভিমুখ রাখো, ভ্যালভ ওপরে। পাঁচ, গ্যাস এলাকায় আগুন বা ধূমপান নিষেধ, তাড়াতাড়ি জানাও। নিরাপত্তা চেক, লিক আছে কিনা, ভাতাংশ বা রাবার ক্যাপ আছে কিনা। মার্কিং পয়েন্ট, স্ট্র্যাপিং, ভ্যালভ নিরাপত্তা, লিক চেক।
পাঁচ, টিভি বা ইলেকট্রনিক বড় আইটেম এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো। মুভিং আ টিভি। উদ্দেশ্য: টিভি বা বড় স্ক্রিন ভাঙন ছাড়া সরানো। ধাপ: প্রথমে টিভির বাক্স আছে কি দেখো, থাকলে বাক্সেই নিয়ে যাও। দুই, ঠিকমতো বা কার্ডবোর্ড কভার দিয়ে কোণ রক্ষা করো। তিন, দুইজন মিলে বাধা করে একজন ধরবে, আরেকজন ধাক্কা দেবে। দুইটি হাত ব্যবহার করে ধীরে তুলো। চার, ট্রলি বা ডলিতে স্থাপন করে স্ট্র্যাপ দাও। পাঁচ, গন্তব্যে পৌঁছে আবার সাবধানে নামাও, সোজা রেখে মাউন্ট বা শেলফে রাখো। নিরাপত্তা চেক: ধারালো কোনো অংশ নেই কি, স্ক্রিন রক্ষা করা হয়েছে কিনা। মার্কিং পয়েন্ট, দুইজন সমন্বয়, প্যাকিং, হ্যান্ডলিং কেয়ার। ছয়, কেমিক্যাল আলাদা করে লোড বা restoration. Handling and segregating chemicals. উদ্দেশ্য: কেমিক্যাল নিরাপদভাবে আলাদা রাখা ও ট্রান্সপোর্ট করা। ধাপ এক, এমএসডিএস বা লেবেল দেখে কী ধরনের কেমিক্যাল তা চিহ্নিত করো, করোসিভ, ফ্ল্যামেবল ইত্যাদি। দুই, একই ধরনের কেমিক্যাল একসাথে রাখো, বিপরীত প্রতিক্রিয়াশীল আলাদা রাখো। তিন, দুর্বল বা লিক থাকলে আলাদা কন্টেইনারে রাখো এবং রিপোর্ট করো। চার, ট্রাকে রাখার সময় তক্তা বা ব্র্যাকেট দিয়ে স্থিতিশীল করো। ফ্ল্যামিং কেমিক্যাল আলাদা রাখো। পাঁচ, পরিবহন সময় পিপিই অর্থাৎ গ্লাভস যোগ গগলস যোগ মাস্ক ব্যবহার করতে হবে। নিরাপত্তা চেক, এমএসডিএস পড়া, লিক নেই, ভেন্টিলেশন আছে। Marking point, segregation, labelling, P P E ব্যবহার।
সাত, ভাঙাটা সহজ, ব্রেকেবল মাল আলাদা স্ট্যাকিং। উদ্দেশ্য: ভাঙন প্রবণ মাল কিভাবে সঠিকভাবে স্ট্যাক করতে হয়। ধাপ এক, নিচে শক্ত বস্তু, ওপরে হালকা বা ভঙ্গুর বসবে। দুই, ফ্ল্যাট ও লেভেল প্যালেট নির্বাচন করো। তিন,
প্রতিটি লেয়ার র্যাপ দিয়ে বেঁধে দাও ও কর্নার বেলস ব্যবহার করো।
আট, প্যালেট নিরাপদভাবে লোড আনলোড করা, সেফ প্যালেট লোডিং আনলোডিং। উদ্দেশ্য: ফোকলিফট বা ম্যানুয়াল প্যালেট হ্যান্ডলিং। ধাপ এক, প্যালেট চেক করা, ভাঙ্গা পুকুর নেই কি। দুই, প্যালেটকে ফোকলিফটে সেন্ট্রালি নিয়ে যাও, জোরে ঢুকিও না। তিন, লোড সমানভাবে রেখে স্ট্র্যাপ বা র্যাপ দিয়ে সুরক্ষিত করো। চার, আনলোডে ধীরে নামিয়ে প্লেস করো এবং চাকা লক করো। পাঁচ, শেষ হলে জায়গা পরিষ্কার রাখো। নিরাপত্তা check: pallet structure sound, forklift অপারেটরের sign, marking point, pallet condition, central loading, strapping.
নয়, লোডিং টুলস ও ইকুইপমেন্ট পরিচর্যা, Inspect and prepare loading tools. উদ্দেশ্য: টুলস বা ইকুইপমেন্ট ভালো কন্ডিশনে আছে কিনা চেক করা। ধাপ এক, হ্যান্ড পাম্প বা ট্রলি বা স্ট্র্যাপ বা র্যাপ চেক করো। দুই, ফ্রিকশন অংশ, চাকা, হিঞ্জ লুব্রিকেট করো বা টাইটেন করো। তিন, ক্ষতিগ্রস্ত অংশ শনাক্ত করে রিপোর্ট করো। চার, কেসে ঠিকভাবে সাজিয়ে রাখো, লেবেল করে রাখো। পাঁচ, জরুরি টুল কিট পাশেই রাখো। নিরাপত্তা চেক: ব্রোকেন চাকা, কাটা স্ট্র্যাপ নেই। Marking point: inspection report, tool order, storage.
দশ, জায়গা পরিষ্কার ও লোডিং এরিয়া প্রস্তুত। উদ্দেশ্য: লোডিং এরিয়া নিরাপদ ও ক্লিয়ার রাখা। ধাপ এক, মেঝে তেল, পানি বা ডিব্রিস চেক করে মোছো। দুই, ওয়ার্ক রুটে কোনো বাধা নেই কি দেখো। তিন, সাইনবোর্ড বা কন্ট্রোল লাইন রেডি রাখো। চার, আগুন নিভানোর ও জরুরি ইকুইপমেন্ট ঠিক আছে কিনা চেক করো। পাঁচ, লোডিং শুরু করার আগে নিরাপত্তা ঘোষণা করো। নিরাপত্তা চেক: ওয়েট ফ্লোর সাইন ও emergency exit clear. Marking point: পরিষ্কারিতা, সাইনিং ও ইমার্জেন্সি রেডিনেস।
কাচের ভাঙা বা দাগ আছে এমন আইটেম আলাদা শনাক্ত ও রিপোর্ট করা। Identify and report damaged glass. উদ্দেশ্য: ভাঙযোগ্য বস্তুতে ক্ষতির দ্রুত শনাক্ত ও রিপোর্টিং। ধাপ: প্রতিটি প্যাকেট খোলার আগে ভিজুয়াল চেক। যদি ক্র্যাক বা চিপ দেখা যায়, তাহলে আলাদা বক্সে রাখো। ছবি তুলে রিপোর্ট করো, ডেট এবং টাইম। রিস্ক অ্যাসেসমেন্ট করে ডিসপোজাল বা রিঅর্ডার ঠিক করো। রিপোর্ট সুপারভাইজার বা লজিস্টিক্সকে দাও। নিরাপত্তা চেক: ধারালো অংশ হাত থেকে ঢেকে দাও। Marking point, reporting speed, photography, safe handling.
বারো, একই ধরনের কেমিক্যাল একসাথে ট্রান্সপোর্টিং। উদ্দেশ্য: রিঅ্যাক্টিভ না এমন কেমিক্যাল ঠিকভাবে একসাথে লোড করা। ধাপ এক, এমএসডিএস অনুযায়ী কম্প্যাটিবল আইটেম গ্রুপ করা। দুই, সিল করা ও সেকেন্ডারি কন্টেনমেন্ট বা স্পিল ট্রে ব্যবহার করা।
তিন, ট্রাকের নিচে স্থিতিশীল পজিশন, স্ট্র্যাপ দিয়ে লক করা। চার, ড্রাইভারকে হ্যাজার্ড ইনফো জানানো ও এমার্জেন্সি কন্ট্যাক্ট দেওয়া। পাঁচ, গন্তব্যে পৌঁছে একই নিয়মে আনলোড করা। নিরাপত্তা চেক, লিক টেস্ট ও signboarding. Marking point: compatibility, containment, communication.
Teamwork simulation, চারজন মিলিয়ে বড় প্যাকেজ মুভ করা, টিম লিফট অ্যান্ড মুভ। উদ্দেশ্য: দলগত সমন্বয়ে ভার উত্তোলন ও ঘুরিয়ে রাখা। ধাপ এক, কোঅর্ডিনেশন, কানেক্টেড লিফট সিগন্যাল ঠিক করা। দুই, প্রত্যেকে পজিশন নেবে, সামনে পেছনে। তিন, একক কমান্ডে সবাই মিলিয়ে তুলবে। চার, ধীরে ডোরওয়ে বা টাইট স্পেস দিয়ে চালাবে। পাঁচ, নির্দিষ্ট জায়গায় নামিয়ে সঠিকভাবে স্থাপন করবে। নিরাপত্তা চেক, ভোক্তাদের কাঁধ বা পিঠ পরিস্থিতি সঠিক আছে কিনা। মার্কিং পয়েন্ট, সিঙ্ক্রোনাইজেশন, কমিউনিকেশন, নিরাপদ পজিশনিং।
চোদ্দ, Lifting technique demonstration, proper lifting technique demo. উদ্দেশ্য: একজন সঠিকভাবে তুলবে, পিঠ সোজা রেখে, হাঁটু ব্যবহার করে। ধাপ এক, ভিজুয়াল চেক ও ওজন অনুমান। দুই, পা কাঁধ প্রশস্ত, এক পা সামান্য সামনের অবস্থান। তিন, হাঁটু ভাঁজ করে হাত পছন্দমতো ধরো, ক্লোজ টু বডি। চার, কোর পেশি টানো এবং হাঁটু দিয়ে ওঠো, পিঠ সোজা রাখো। পাঁচ, সামান্য মুভ করে ঠিক জায়গায় রেখে ধীরে নামাও। নিরাপত্তা চেক, পিঠ না বাঁকানো, চোখ সামনে। মার্কিং পয়েন্ট, ভঙ্গি, কন্ট্রোল, রিকভারি।
পনেরো, লোডিং শেষে স্টোর সাজানো ও reporting, Post loading organization and reporting. উদ্দেশ্য: কাজ শেষ করে স্টোর ঠিক রাখা ও রিপোর্ট করা। ধাপ এক, আনলোডের পর সব টুল বা পিপিই জায়গায় রাখো। দুই, যেখানে কি রাখা আছে সেটা লেবেল বা অর্গানাইজ করা। তিন, ক্ষত বা লিক বা ফরগটেন আইটেম রিপোর্ট করো। চার, ফাইনাল ক্লিনিং ও সুইপ করে সাইন অফ নাও। পাঁচ, ডেইলি রিপোর্টে সিরিয়াল নম্বর, কোয়ান্টিটি ও রিমার্কস লিখে সুপারভাইজারকে দাও। নিরাপত্তা চেক, ট্রিপ হ্যাজার্ড নেই কি না। মার্কিং পয়েন্ট, রিপোর্টিং পুরোপুরি, স্টোর অর্গানাইজেশন পরিষ্কার।
শেষ কিছু অতিরিক্ত টিপস। কুইক টিপস: প্রতিটি স্টেপে নাম করে বলবে, এক্সামিনারকে ভাষায় বলো, যেমন, আমি এখন টেস্ট লিফট করব, আমি স্ট্র্যাপিং করলাম। এতে পরীক্ষা গ্রহণকারী ভালো ইমপ্রেশন পায়।
সবসময় ধীরে ও কন্ট্রোলড কাজ করো। দ্রুত কাজ করলে পয়েন্ট কাটা যায়। যদি কোনো অনিশ্চয়তা থাকে, ওজন বেশি, লিক ইত্যাদি, আগে রিপোর্ট করো, পরীক্ষক সিরিয়াস নেবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর Yes Daily Vlogging YouTube channel subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তাকামুল টেস্টের পরের ভিডিও মিস করো না।